গণতন্ত্রের প্রথম শহীদ হয়েছে উসমান হাদি এই আসনে এবং শুধু উসমান হাদি নয় এখানে সাম্য হত্যাকাণ্ড হয়েছিল আমরা দুই হত্যাকাণ্ডের বিচার চাই এবং আমার উপরে একটি গুরু দায়িত্ব পড়েছে শহীদ উসমান হাদির যে পথ সেই পথকে বর্তম এই আসনে বাস্তবায়ন করা এবং পুরো বাংলাদেশে বাস্তবায়ন করা তা আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে কিন্তু আমাদের এই ইলেকশনটা বাস্তবায়ন করতে হবে এটাও একটা বড় ধরনের চ্যালেঞ্জ যাতে আমাদের ন্যাশনাল সভরেন্টিটা ঠিক থাকে আর আমরা জোটের থেকে আমি প্রার্থী হয়েছি এখানে আমরা দুর্নীতি এবং ভারতীয় আধিপত্যবাদ এবং আজাদি স্লোগান নিয়ে ইনশাল্লাহ মাঠে থাকবো যাতে আমরা বাংলাদেশের মধ্যে ঢাকা আটকে সবচেয়ে সেফেস্ট এবং সিকিউর একটি প্লেস বানাতে পারি সে যাত্রা আমাদের অব্যাহত থাকবে এবং ইনশাআল্লাহ আমি এখানে ইনশাল্লাহ আমরা জয়ের লক্ষ্যমাত্রা নিয়ে নেমেছি আমরা আশা করি যে আমাদের যে অ্যালায়েন্স হয়েছে তারা সরকার গঠন করবে এবং আমরা বিভিন্ন যে ডেটা পাচ্ছি সেখানে এই সরকার ইনশাল্লাহ বাংলাদেশের মানুষকে নিরাপদে রাখবে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশ থেকে বিদায় করবে এবং বাংলাদেশ থেকে দুর্নীতি বিদায় করে বাংলাদেশের অর্থনৈতিক তারপরে জামাতের সাথে মানে প্রতিক্রিয়া জানাচ্ছে আর কি ব্যাপারটা সার্বিকভাবে সেইখান থেকে এবং ওসমান হাজির আসন থেকে আপনি দাঁড়ালেন এবং সেখান থেকে শুনছি যে তার ফ্যামিলিরও কেউ করতে পারেন আপনাদেরও চাওয়া হচ্ছে ওসমানাদি হত্যার বিচার তার যে বাংলাদেশের স্বপ্ন দেখছেন সেটা আপনারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন সার্বিকভাবে আপনি কি মনে করেন যে এই যে আগে একটু ব্যাখ্যা করতেন যে মানে একেবারে আদর্শিক অবস্থানের একটু দূরে গিয়ে আপনারা জোটটা করে ফেললেন এটা আমাদের স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স এটা এটা স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স এটা আদর্শিক জোট নয় আমরা বলেছি কতগুলো বিষয় অ্যান্টি কারাপশন অ্যান্টি এক্সটোরশন এবং অ্যান্টি ইন্ডিয়ান যে ভারতীয় যে হেজিমনি রয়েছে সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য আমাদের এই জোটটা হয়েছে এবং ওসমান হাদের ভাইয়ের ফ্যামিলি ক্লিয়ার করেছেন এবং ইনক্লাব মঞ্চের ওনারাও ক্লিয়ার করেছেন ওনাদের সাথেও কথা হচ্ছে তবে জোটের থেকে এনসিপি আমরা এই আসনটা নিয়েছি এবং সাপলাকলিতে আমরা এখানে ফাইট করব জামায়াত ইসলামীও আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ